ঘোমটা পড়া তাদের ঘরের বউ তুমি ভাই সন্ধ্যা তারা, তোমার চোখের দৃষ্টি জাগে হারানো কোন মুখের পাড়া। সাজের প্রদীপ আঁচল ঝেপে বধূর পথে চাইতে বেঁকে, চাউনি টিকার উঠছে কেঁপে, রোজ সাজে ভাই এমনি ধারা। কার হারানো বধূ তুমি অস্ত পথে মৌন মুখে, ঘরাও সাজে ঘরের মায়া গৃহহীনের শূন্য বুকে। এই যে নিতুই আসা যাওয়া, এমন করুণ মলিন চাওয়া, কার তরে হায় আকাশ বধূ, তুমিও কি আজ প্রিয়হারা?